এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তুমি কই যাও? এই দেখো, দেখো, ওই যে ওখানে ব্যাঙ আছে, ব্যাঙ আছে, ওখানে ব্যাঙ আছে, ব্যাঙ আছে তো। এদিকে।
ছি, ময়লা ওখানে।
আল্লাহ, আল্লাহ, ওই যে ব্যাঙটা, ওই যে ব্যাঙটা ধরলো, ওই যে ব্যাঙটা, ও আল্লাহ, ওই যে ব্যাঙ, ব্যাঙ, ব্যাঙ। বাবা, এদিকে যাইও না, যাইও না, যাইও না, ওই ব্যাঙ আছে। ছি, যাক, যাক, তুমি যাও, ওই ব্যাঙটা ধরুক তোমাকে। এ, চলো তো আমরা যাই। এ, চলো, চলো আমরা যাই, চলো, চলো আমরা যাই, চলো যাই। ও ধরুক, ব্যাঙ ধরুক, আমরা যাই, আসো, আসো, ও ব্যাঙটা ধরুক।
কোথায় যাবা?
ছেলে আমার ব্যাঙের কথা শুনলে অনেক ভয় পায়, ঠিক আছে? ব্যাঙ। কই যাও তুমি?
ওখানে যে সবাই গেছে, ওই এখন যায় দেখবে।
কোথায় যাবা, কোথায়? ওদিকে যাওয়া যাবে না, ব্যাঙ আছে। শোনো বাবা,
তোমার বাবাকে বাই বলে দিয়ে এসো।
এই যে, তুমি কোথায় যাও?
তোমার বাবাকে বাই বলো। বাই বলি দাও।
কই যাও?
বলো বাই। বাই বলো।
কই যাও তুমি? কোথায় যাও তুমি? বাই বাই বলতেছো। দেখো, দেখো।
ওই যে ওখানে যে শামিয়ানা টানাইছে না, ওখানে যাবে।
এই যে, এই যে, আমরা গেলাম। এ চলো তো, এ চলো, এ চলো, আমরা যাই, আসো। এ আসো তো, আমরা যাই। আসো, আসো। রাইয়ানক নেবো না, আসো। না, আসো, আসো। ওক নিবই না, আসো। চলো, আমরা যাই, চলো।
বাবা।
চলো, চলো, আমরা রাইয়ানকে নেবো না।
তুমি আমাকে নিয়ে যাবে।
তুমি, ও বাবা, এখন ছেলে দেখে নিয়ে যাচ্ছে। কই যাও, কই যায়, কই? কোথায় যাও তুমি?
ওনে যাবে, ওনে।
ওদিকে যাওয়া যাবে না তো। হ্যাঁ, ব্যাঙ আছে, ব্যাঙ। ওদিকে যাবা না। আসো।
ওই যে তোমার বাবা।
বাবা, আসো, আসো।
ওই
কই যাও তুমি? এই যে আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
ওই দেখি রাস্তা চেনে।
তুমি কি বাড়িতে যাচ্ছ? এই যে, এই যে, আমরা কিন্তু এই যে আমরা গেলাম, এই আসো তুমি, ও যাক, ও যাক, ও যাক। এই তুমি আসো, এই তুমি আসো, ও যাক।
কোথায় যাবা বাবা? ওনে কোথায়?
ওখানে ব্যাঙ আছে। আসো, আসো, আসো তো আমরা যাই। আসো, আসো না। আসো তুমি। আচ্ছা, যাই, চলো, চলো। হ্যাঁ? কোথায়? কই যাও? হ্যাঁ, হ্যাঁ। বাবা, এদিকে আসো। এই যে ইয়ে দেখি, এই যে, এই যে। ওই যে, এদিকে দেখি, এই যে, আসো, আসো।
চলো দেখি আমরা ওখানে যে, ওখানে সবাই আছে, ওখানে দেখে আসি, চলো।
আসো।
ওই ওখানে মজা খাচ্ছে সবাই।
বাবা, এই যে এদিকে আসো তুমি। ওই যে আমরা ওইদিকে যাই, আসো।
ওখানে দেখে আসি, ওই যে, ওই যে, ওরা সবাই ওখানে গেছে তো।
তো ওই যে আমরা ইয়েতে যাবো, আমরা ইয়েতে যাবো না? হ্যাঁ, এই যে আমরা, এই যে, শোনো।
আব্বু, ওই দেখো, ওই দেখো, কি?
ওই যে, ওই যে।
আব্বু,
আসো। আল্লাহ, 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 ময়লা। ময়লাগুলো ভালো, ময়লাগুলো ভালো। দেখেন, দেখেন কি অবস্থা। ছেলে মানে এতটা, ইস, কি, আসো, আমরা ইয়েতে যাবো, আসো।
চলো তাও।
চলো, চলো, আমরা ওকে নেবো না, চলো।
চলো।